সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার সমস্ত জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। যারা বাড়িতে শখের ছাগল পালন করছেন তাদেরও কিন্তু হাতের কাছে কিছু ওষুধ অবশ্যই রাখতে হয়, কারণ সবসময় ডাক্তারকে হাতের কাছে পাওয়া যায় না, আর সবসময় ডাক্তারের কাছে যাওয়াও সম্ভব হয় না। গ্রামের অত্যন্ত প্রত্যন্ত গ্রামের ভিতরে যারা ছাগল পালন করছেন, তারা একটা ছোট্ট ফার্ম তৈরি করেছেন বাড়িতেই প্রয়োজনে, তাদের কিন্তু এই হাতের কাছে এই কটা ওষুধ অবশ্যই রাখবেন। আজকে আমি সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করছি। যে কয়টি ওষুধ আপনাদের সামনে আমি দেখাবো, বেশি না, অল্প কয়টা ওষুধ রাখতেই হবে, না হলে কিন্তু আপনারা ছাগল পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে পড়বেন। কারণ আমরা প্রায়শই দেখি ছাগলের সর্দি, কাশি, হাঁচি, শ্বাসকষ্ট, পাতলা পায়খানা, আমাশা, রক্ত পায়খানা, রক্ত আমাশা, জ্বর, ইনফেকশন, বিভিন্ন ধরনের রোগে ছাগল মারা যায়। সময়ের মধ্যে যদি আমরা সেই ছাগলকে সঠিক ট্রিটমেন্ট করতে পারি বা ওষুধ দিতে পারি, তাহলে কিন্তু ছাগলগুলোকে আমরা বাঁচাতে পারি। আর নিজে কিছু ওষুধ সম্পর্কে সাধারণ ধারণা না থাকলে ছাগল পালন করা কিন্তু খুবই কঠিন। কিছু একটা ওষুধ সম্পর্কে ধারণা রাখতে হবে, তাহলে ছাগল পালন করতে আর কোনো সমস্যা হবে না। প্রথমেই যে ওষুধটা বলি সেটি হচ্ছে এই ওষুধটি দেখুন, এটি হচ্ছে ওফ্লক্সাসিন মেট্রোনিডাজল একটি সিরাপ। এটি মানুষের ব্যবহার করা ওষুধ, মানুষের ছোট ছোট বাচ্চাদের জন্য এই সিরাপটি মার্কেটে অ্যাভেলেবল, যে কোনো দোকানে হাতের কাছে চাইলেই এই মেট্রোনিডাজল এবং ওফ্লক্সাসিন কম্বিনেশন সিরাপটি পাবেন। এটি মানুষের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমি যে ওষুধগুলো দেখাবো এর সবগুলোই মানুষের ক্ষেত্রে ব্যবহার করা ওষুধ। এগুলো আপনারা যে কোনো হাতের কাছে দোকানে পাবেন, আপনাদের ভেটেনারি ওষুধের দোকানে খুঁজতে হবে না। ভেটেনারি ওষুধের দোকান সবসময় হাতের কাছে পাওয়া যায় না, দেখা যায় শহরের কোনো একটা বিশেষ জায়গায় সেই দোকানগুলো থাকে। গ্রামে গঞ্জে, হাটে বাজারে এই ওষুধগুলো সবসময় কিন্তু পাওয়া যায় না। তাই ছাগলের চিকিৎসায়ও মানুষের ওষুধগুলো সবচেয়ে বেশি কার্যকারী হয়। ভেটেনারি ওষুধের চেয়ে যেগুলো হিউম্যান বডিতে ইউজ হয়, মানুষের ক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার হয় সেগুলো বেশি কাজ করে। তো আপনারা এই ওফ্লক্সাসিন এবং মেট্রোনিডাজল সিরাপটি ব্যবহার করবেন। এটি বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায় এই কম্বিনেশনের ওষুধটি। যেমন এখানে দেখছেন অফলোকেম OZ plus, এরকমই আরও একটি রয়েছে আমাদের ভারতের বাজারে, Ofloxacin metronidazole oral suspension O2 নামে, O2, OFM, অক্লোকেম, OZ plus, যে কোনো ব্র্যান্ডের হোক না কেন আপনাকে দেখতে হবে ওষুধটির সঙ্গে ওফ্লক্সাসিন মেট্রোনিডাজল আছে কিনা। ওফ্লক্সাসিন এবং মেট্রোনিডাজল থাকলেই যে কোনো ব্র্যান্ডের একটি ওষুধ আপনারা কিনে ঘরে রাখবেন সবসময়। এটি পাতলা পায়খানার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। সে ছোট 1 মাসের বাচ্চা থেকে 20 কেজি ছাগল, 1 কিলো থেকে 30 কিলো ছাগল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। বেশিরভাগ পাতলা পায়খানা কিন্তু সময় মতো ওষুধ প্রয়োগ না করলে ছাগল কিন্তু মারা যায়। দ্রুত এই ওষুধটি প্রয়োগ করতে হবে। পাতলা পায়খানা দেখার সঙ্গে সঙ্গেই এই ওষুধটি আপনারা প্রয়োগ করবেন। যেগুলো 2 মাসের বাচ্চা তাদেরকে 1 ml করে দিনে দুবার খাওয়ালেই যথেষ্ট। যারা 2 মাসের উপরে 5 থেকে 10 কেজি ওজন তাদেরকে 3 ml দুবার খাওয়ালেই সেরে যায় এবং সন্ধ্যা দুবার দুবার দিলেই পাতলা পায়খানা, আমাশা যাই হোক না কেন প্রথম দিকে দিলে দ্রুত সেটা সেরে যাবে। প্রয়োজনে পরের দিনও দুদিন বা 3 দিন পর্যন্ত ব্যবহার করে। পাতলা পায়খানা প্রথম দিনে খাওয়ানোর পর সেরে গেলেও আরও দুদিন ওষুধটি ব্যবহার করবেন যাতে রোগের জীবাণুগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এই গেল পাতলা পায়খানার ওষুধ ওফ্লক্সাসিন এবং মেট্রোনিডাজল কম্বিনেশনের এই ওষুধটি বাজার থেকে কিনে নেবেন। এরপরে আসবো প্যারাসিটামল সিরাপ। এই প্যারাসিটামল সিরাপ কলপল নামে আরও বিভিন্ন ব্র্যান্ড নেমে বাজারে পাবেন। এই প্যারাসিটামল সিরাপটি 250 mg, আর একটি পাওয়া যায় 120 mg পার 5 ml। প্রতি 5 ml এ 120 mg paracetamol থাকে। আর এটি 250 mg is 5 ml, অর্থাৎ প্রতি 5 ml এ 250 mg paracetamol থাকে। এটি খুবই উপকারী। ছাগলের যদি প্রচণ্ড জ্বর আসে এবং মাথা নিচু করে সবসময় শুয়ে থাকে, রোদ্রে গিয়ে শুয়ে থাকে, গায়ে হাত দিলে প্রচণ্ড গরম, বা বাড়িতে থার্মোমিটার থাকলে সেটি মলদ্বারের ভিতরে ঢুকিয়ে দিয়ে যদি দেখা যায় যে টেম্পারেচার বেড়ে গেছে 102, 3 বা 4, 5 এরকম যদি মনে হয়, তাহলে আপনারাই প্যারাসিটামল খাওয়াবেন। এটা অবশ্যই একটি জ্বরের খুবই ভালো ওষুধ, আপনারা সকলেই জানেন। এটিও মানুষের ব্যবহৃত ওষুধ, যে কোনো ওষুধের দোকানেই গেলেই এই প্যারাসিটামল ড্রপটি, সিরাপটি পাওয়া যাবে। আপনারা অবশ্যই এই সিরাপটি জ্বরের জন্য ব্যবহার করবেন। এটি ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই 120 mg এটি সবচেয়ে ভালো হয়। এটি আপনার 1 থেকে 2 ml প্রতিদিন জ্বর থাকলে দুবার অথবা তিনবারও খাওয়ানো যেতে পারে। এভাবে এই ওষুধগুলো হাতের কাছে রাখবেন জ্বরের জন্য। এছাড়া রয়েছে ছাগলের পেট ব্যথার জন্য ডিকলিক সিরাপ। এই ডিকলিক সিরাপটি পেট ব্যথার জন্য খুবই একটি ভালো ওষুধ। আপনারা লক্ষণ বুঝলেই, দেখলেই বুঝতে পারবেন যে ছাগলটির কি হয়েছে। পিঠ বাঁকা করবে, পা ছটফট করবে, একবার শুয়ে পড়বে, একবার উঠবে, এরকম বারবার নড়াচড়া ছটফট ছটফট করতে থাকবে, তাহলে মনে করবেন ওর পেটে ব্যথা হচ্ছে। এবং সেই লক্ষণগুলো আপনারা নিজে দেখলেও বুঝতে পারবেন যে এর পেটে ব্যথা হচ্ছে। তো বিশেষ করে এই সমস্যাগুলো ছোট ছোট বাচ্চাদেরই বেশি হয়। 1 মাসের বাচ্চা থেকে বা সদ্যজাত 7 দিন থেকে 1 মাস 2 মাসের বাচ্চাদেরই এই ব্যথাগুলো বেশি হয়। যখন দুধ খাওয়া শুরু করে তখন তাদের এই ব্যথাগুলো বেশি হয়। যদি 7 দিনের বাচ্চা হয় 0.5 ml খাইয়ে দেবেন। যদি 1 মাসের বাচ্চা হয় 1 ml করে দিনে 3 বার খাওয়াবেন। যদি 2 মাসের একটু উপরে বাচ্চা হয় তাহলে তাদেরকে 2 ml করে দিনে 2 থেকে 3 বার খাওয়ালেই পেট ব্যথা সেরে যাবে। বাচ্চা চিল্লাহল্লা কান্নাকাটি আস্তে আস্তে বন্ধ করে দিবে, দেখবেন। খুব সুন্দর একটি ভালো ওষুধ, এটি আপনারা ব্যবহার করবেন। আর সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ আপনাদের বলবো, সেটি হচ্ছে A to Z drop. এটা খুবই একটি গুরুত্বপূর্ণ, বাচ্চা মানে শিশু যে ছাগলগুলো থাকে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এই A to Z ড্রপটি হাতের কাছে সবসময় রাখবেন। যখন ছাগল বাচ্চা দেয় তখন আমরা দেখতে পারি বাচ্চাগুলো খুবই দুর্বল হয়ে পড়ে। মায়ের দুধ, বুকের দুধ টেনে মায়ের যে ওলানের দুধ, সে পালানের ভাষার দুধগুলো খেতে পারে না, মায়ের দুধ খেতে তাদের অসুবিধা হয়, ঠিকমতো দাঁড়াতে পারে না, দাঁড়াতে গিয়ে পড়ে যায়, ঢুলে ঢুলে পড়ে, শরীর প্রচণ্ড দুর্বল হয়। এবার সেই বাচ্চাগুলো মায়ের দুধ পর্যন্ত টেনে খেতে পারে না। তখন কি করতে হয়, মায়ের দুধ বের করে নিয়ে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে আমরা সেই দুধগুলো খাইয়ে দিয়ে থাকি। এভাবে যদি না খাওয়ানো যায় তাহলে ওরা না খেয়ে কিন্তু মারা যাবে। ঠিক এই অবস্থায় আপনারা এই multi vitamin, multi mineral, lysine and lactoferrin ড্রপটি ব্যবহার করবেন। এর নাম হচ্ছে A to Z drop. এই A to Z drop বাজারে যে কোনো অ্যালোপ্যাথি ওষুধের দোকানে পাবেন। এটা মানুষের বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। আর ডাক্তাররা এটা প্রেসক্রাইব করে থাকেন। সদ্যজাত শিশুদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই ওষুধটি নিয়ে এসে ছাগলের বাচ্চাকে আপনারা ফোঁটা মুখে দিয়ে দিবেন, দুধ খাওয়ার ওষুধটি খাওয়াবেন। খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটি প্রতিদিন 2 ফোঁটা করে সদ্যজাত বাচ্চাকে 2 থেকে 3 ফোঁটা করে প্রতিদিন একবার খাওয়ার পরে খেতে দিতে হয়। যদি মায়ের দুধ টেনে খেতে না পারে বাচ্চা, তাহলে মায়ের দুধ বের করে নিয়ে একটি সিরিঞ্জ দিয়ে খাওয়াতে হবে। খাওয়ানোর পরে 2-3 ফোঁটা এটা খাইয়ে দিলে 7 দিনের মধ্যে ওরা হাঁটা চলা দৌড়ঝাঁপ শুরু করে দেবে। শরীরের সমস্ত শক্তি পাবে এই মাল্টিভিটামিন মিনারেল লাইসিন ল্যাক্টোফেরিন ড্রপটি দিয়ে। এটি খুবই খুবই উপকারী একটি ওষুধ ছোট বাচ্চা, সদ্যজাত বাচ্চাদের ক্ষেত্রে, ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে। এটি একদিনের বাচ্চা থেকে শুরু করে 2 মাস বয়সের বাচ্চাকে টানা ওষুধটা খাওয়াতে হবে প্রতিদিন, বাদ দেওয়ার কোনো প্রয়োজন, প্রতিদিন খাওয়াতে হবে। বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি হয় এবং তাদের যে প্রফুল্লতা, তাদের যে খেলাধুলা ছটফট দেখলেই বুঝতে পারবেন এই ওষুধটি কতটা কার্যকারী। অবশ্যই ওষুধটি ব্যবহার করবেন। বাচ্চা যদি ভালো থাকে, সুস্থ সবলও হয়, তবুও প্রতিদিন এই ওষুধটি খাওয়ালে বাচ্চা দ্রুত বৃদ্ধি হয়। তো এই ওষুধটিও হাতের কাছে অবশ্যই রাখবেন। এরপরে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে সোডিয়াম বাই কার্বনেট। পশুদের ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ। আমরা মাঝে মাঝে দেখি ছাগলের গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, একটু নরম নরম পায়খানা করে। ছাগল তো সাধারণত ঝুরঝুরে পায়খানা করে, গুটি গুটি, কিন্তু সেগুলো না হয় একটু নরম নরম পায়খানা হচ্ছে, ভালো খাচ্ছে না, ভালো করে জাবর কাটাচ্ছে না, তাহলে মনে করতে হবে ওর একটু গ্যাস হয়েছে, অ্যাসিডিটি হয়েছে, পেটটা ভালো না, হালকা হয়তো পেটটা ফেঁপে গেছে। তাহলে কোনো খাবারের সঙ্গে এই ওষুধটি মিশিয়ে দিতে হবে। এই খাবার সোডা, সোডিয়াম বাইকার্বনেট, এই ওষুধটিও মাঝে মাঝে ছাগলকে খাওয়াতে হয়। আবার যদি কখনো পেট ফাঁপা রোগ হয়, আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, হঠাৎ পেট ফুলে একেবারে ঢাক হয়ে 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু মৃত্যু হয়ে যায় ওই পেট ফাঁপা রোগ। খুবই একটি ভীষণ মারাত্মক রোগ। ওই ক্ষেত্রেও এই সোডিয়াম বাই কার্বনেট 2 চামচ জলে গুলে বড় ধরনের বড় ছাগলকে খাইয়ে দিলে তারা কিন্তু দ্রুত সুস্থ হয়ে ওঠে। এই পেট ফাঁপা রোগটা সাধারণত বড় ছাগলদের ক্ষেত্রে বেশি হয় এবং পেটের রোগের জন্য বড় ছাগলদের জন্য সোডিয়াম বাই কার্বনেট, আর ছোট ছোট বাচ্চাদের যদি পেট ফাঁপার কোনো সমস্যা হয়, পেট ব্যথা, পেট ফোলা, তাহলে ডিকলিক সিরাপটি যথেষ্ট। আর বড়দের জন্য এই সোডিয়াম বাই কার্বনেট কোনো খাবারের সঙ্গে মিশিয়ে দিলে হবে বা কাজ করবে। আপনারা জলে গুলেও ওষুধটি খাওয়াতে পারেন, তাহলে দেখা যাবে অ্যাসিডিটি, পেট ফাঁপা সব চলে যাবে। এটা বড় ছাগল হলে 1 চামচ করে 3-4 দিন খাবে। আর 5 কেজির উপরে হলেই মোটামুটি হাফ চামচ খাওয়ানো যাবে। 10 কেজির উপরে হলে 1 চামচ জলে গুলে 3-4 দিন খাওয়ালে পেটের সমস্ত অসুখটি সেরে সুস্থ হয়ে উঠবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধ অক্সিটেট্রাসাইক্লিন। দেখুন, অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন, এর ব্র্যান্ড নেম হচ্ছে স্টিকলিন ইনজেকশন। এটি তিনটি ফর্মে পাওয়া যায়, 50 mg per ml, 100 mg per ml, 200 mg per ml। ছাগলের ফার্মের জন্য ছোট বাড়িতে শখের যে ছাগল পালন করা হয় বাড়িতে, তার জন্য 50 mg per ml যে ফর্ম রয়েছে সেটি বাড়িতে রাখা সবচেয়ে ভালো। এটি তিনটি বোতলে পাওয়া যায়, 30 ml, 50 ml, 100 ml। সাধারণত 30 অথবা 50 ml একটি বোতল বাড়িতে রাখবেন। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এই অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যাকটেরিয়ার বিকাশ বৃদ্ধি রোধ করে, অর্থাৎ ব্যাকটেরিয়ার জন্য বৃদ্ধি হতে যে প্রোটিনের দরকার সেই প্রোটিনগুলোকে রুখে দিয়ে ব্যাকটেরিয়াগুলোকে বৃদ্ধি রোধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়াগুলো মারা যায়। এই ব্যাকটেরিয়াজনিত, ভাইরাসজনিত, প্রোটোজোয়াজনিত যে সকল ইনফেকশন হয় সেই সকল প্রকার ইনফেকশনের জনিত রোগে এই ওষুধটি সুফলতার সহিত ব্যবহৃত হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। ইনফেকশনজনিত সর্বপ্রকার রোগে এই ওষুধটি বা 90% রোগ এই ওষুধেই ভালো হয়ে যায়। যেমন রক্ত আমাশা, সাদা আমাশা, পাতলা পায়খানা, ডায়রিয়া, কলেরা, গলা ফোলা, মূত্রযন্ত্রের ইনফেকশন, মূত্রনালী ফুলে যাওয়া, পুঁজ পড়া, রক্ত পড়া, নাভি অনেক সময় দেখা যায় ছোট ছোট ছাগলের বাচ্চাদের বা বড় ছাগলের বা খাসি যেগুলো পালন করা হয় সেই খাসির মূত্র মুখ বন্ধ হয়ে গিয়ে সেখান থেকে পুঁজ পড়ে, ব্যথা হয়, ফুলে যায়, রক্ত পড়ে, যন্ত্রণা হয়। সেক্ষেত্রে নিউমোনিয়া, জ্বর, শ্বাসকষ্ট, যে কোনো ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যায়, অত্যন্ত সফলতার সঙ্গে ব্যবহার হয়। এছাড়া মুখে ঘা, বিভিন্ন জায়গায় ঘা হয়েছে, সে ঘাগুলো শুকোচ্ছে না, অপারেশন করার পরে, সিজার করার পরে বিভিন্ন যে ঘা হয় সেই ঘাগুলো না শুকালেও এই ইনজেকশন ব্যবহার করা হয়, দ্রুত ঘা শুকিয়ে যাবে। এছাড়াও খুরের মাঝখানে যে ঘা হয়, দুটি খুরের মাঝখানে খুরাই রোগ বলা হয়, সেখানেও এই ইনজেকশন ব্যবহার করা হয়। চর্মরোগ, যে কোনো প্রকারের চর্মরোগে, ইনফেকশনজনিত চর্মরোগ ভাইরাস ব্যবহার করা হয় এবং দ্রুত আরোগ্য হয়। এই ওষুধটি আপনারা ছাগলের 90% রোগে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র মা ছাগলকে দেওয়া যাবে না, গর্ভবতী ছাগলকে দেওয়া যাবে না। মা ছাগল বলতে যে ছাগলগুলো দুধ দেয় সে ছাগলকে দেওয়া যাবে না, তাহলে দুধ শুকিয়ে যাবে। গর্ভবতী ছাগলকে দিলে গর্ভের বাচ্চা নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকে। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। পটাশের ডোজ অর্থাৎ 3 কেজি থেকে 5 কেজি পর্যন্ত যে ছাগলগুলো তাকে দেওয়া হবে 0.5 ml। 5 থেকে 10 কেজি ওজন হলে 1 ml করে, 10 কেজি থেকে 15 কেজি ওজন হলে 2 ml করে, 15 থেকে 20 কেজি ওজন হলে 3 ml করে, আর 20 থেকে 30 কেজি ওজন যদি হয় ছাগলের তাহলে 4 ml করে ইনজেকশন প্রতিদিন একবার 5 দিন ইনজেকশনটি করবেন। এবং এই সিরিঞ্জ একটা বাজার থেকেই কিনে নিয়ে আসবেন। এই ওষুধটি কিন্তু সাধারণত ভেটেনারি দোকানে পাওয়া যায়। ভেটেনারি দোকান থেকে ওষুধ সংগ্রহ করবেন, এরকম একটি সিরিঞ্জ সংগ্রহ করে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা নিজেরাই বাড়িতেই মাংস পেশিতে, যেখানে মাংসর পরিমাণ বেশি সেই জায়গাতে ইনজেকশনটি করবেন। এই ইনজেকশনের কিন্তু একটু জ্বালা রয়েছে, হালকা জ্বালা হয়, ব্যথা হয়। ইনজেকশন দেওয়ার পর ছাগল একটু কান্না করে, মানে চিৎকার করতে থাকে। তো আপনারা সেদিকে কোনো অসুবিধা মনে করবেন না, ঠিক কিছুক্ষণের মধ্যে সেটি সেরে যাবে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুবান্ধবদের কাছে। সেই সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের সামনে পৌঁছে যায়। ধন্যবাদ।